আজ বন্ধুরা আমি কাতলা মাছ নিয়েছি। এই কাতলা মাছের একটি নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি কাতলা মাছটা কেটে নেব। এখন মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে। এখন আধ ঘন্টা এইভাবে রাখতে হবে। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এখন স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন ওগুলোকে পুড়ে নেব। এখন নিয়েছি একটি রসুন আর একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে পেছন দিক থেকে চার ভাগ করে নিয়েছি। আর টমেটোর একটি আর দুটো শুকনো লঙ্কা। এখন লঙ্কাগুলো পোড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন রসুন আর পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে সেঁকে নিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন আর টমেটো পোড়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজের পোড়া অংশটা বাদ দিয়ে এটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর রসুনটাকে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে ভালো করে বেটে নেব। এই যে পোড়া মশলাটা আমি এই রেসিপির মধ্যে দেব, এই রেসিপির কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন এগুলো বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই যে পোড়া টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে এখন টমেটোটাকেও বেটে নেব। এখন টমেটোটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার আমি বাটা মশলাটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারের মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। এখন দেখুন মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে গেছে। এবার এর মধ্যে টমেটোর বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোর বাটাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ওটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি এটা। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, কত সুন্দর তেলটা ভেসে উঠে গেছে। এখন মশলাটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি। এখন হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নিয়েছি, খুব হালকা আঁচে। এখন এই রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।